আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, কবর জিয়ারতকে কেন্দ্র করে আমাদের সমাজে কিছু মতপার্থক্য লক্ষ্য করা যায়। কেউ কেউ কবর জিয়ারতের সময় কবরকে সামনে রেখে দোয়া করা বা মোনাজাত করাকে শিরক বা বেদাত মনে করেন। আবার কেউ কেউ কবরকে সামনে রেখে দোয়া করাটাকে উত্তম মনে করেন। আবার কেউ কেউ কবরকে এবং কাবা শরীফকে সামনে রেখে দোয়া করার চেষ্টা করেন। এই তিনটা বিষয়ের মধ্যে কোন বিষয়টা সর্বোত্তম, আসুন সেই বিষয়টার সমাধান খুঁজে বের করি। এই বিষয়ের সমাধানের লক্ষ্যে আমি আপনাদের সামনে জামিউত তিরমিজি শরীফ এবং মেশকাত শরীফ এবং মুসলিম শরীফ থেকে দুটা হাদিস তুলে ধরছি। প্রথম যে হাদিসটি তুলে ধরছি সেই হাদিসটি মেশকাত শরীফের কিতাবুল জানায়েজ তথা জানাজার অধ্যায়ের সতেরোশো পঁয়ষট্টি নম্বর হাদিস। অনুরূপ হাদিসটি জামিউত তিরমিজি শরীফের এক হাজার তিপ্পান্ন নম্বর হাদিস, যে হাদিসটির বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার কবরস্থানে যেতেন, অর্থাৎ জান্নাতুল বাকিতে যেতেন, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানের দিকে মুখ করে, অর্থাৎ কবরকে সামনে রেখে তিনি এই দোয়াটা পাঠ করতেন। সেই দোয়াটি হলো, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিলাসা, যার বাংলা অনুবাদ হলো, হে কবরবাসী, তোমাদের উপর মহান রাব্বুল আলামিনের শান্তি বর্ষিত হোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এবং তোমাদেরকে ক্ষমা করুক। তোমরা আমাদের আগে কবরে গিয়েছ, আমরা তোমাদের পরে কবরে আসছি। তাহলে এই হাদিসের মধ্যে কবরকে সামনে রেখে বা কবরের দিকে মুখ করে দোয়া করার কথা বর্ণনা এসেছে। অপর আরেকটি হাদিস, যেটি মুসলিম শরীফের দুই হাজার একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, যে হাদিসটি বর্ণনা করেছেন উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার হুজরায় রাত্রি যাপন করতেন, তখন মাঝে মধ্যেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাতে আমার হুজরা ত্যাগ করে কোথায় যেন চলে যেতেন। একদিন আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে লাগলাম। অনুসরণ করে দেখতে পেলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার কবরস্থান তথা জান্নাতুল বাকিতে গিয়ে কবরকে সামনে রেখে তিনি কবর জিয়ারত বা দোয়া করেছেন।
অপর আরেকটা হাদিস যেটা মুসলিম শরীফের দুই হাজার একশো উনপঞ্চাশ নম্বর হাদিস, সেই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মায়ের কবর তথা হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র মাজারকে সামনে রেখে ওনার মায়ের জন্য দোয়া করেছেন, কবর জিয়ারত করেছেন, এমনকি তিনি তার মায়ের জন্য ক্রন্দন করেছেন, যেটা মুসলিম শরীফের সহ নাসাই শরীফও বর্ণনায় এসেছে। তাহলে এই হাদিসগুলো থেকে আমরা এটা বুঝতে পারলাম যে কবর জিয়ারত করা উত্তম পন্থা বা আদব হলো কবরের দিকে মুখ করে কবরকে সামনে রেখে দোয়া বা মোনাজাত করা। তাহলে আমরা বলতে পারি কবরকে সামনে রেখে দোয়া করা এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ। এমনকি ফতহুল কাদির, যেটা হেদায়ার সরা, শরহে হেদায়া, যেটা লিখেছেন ইমাম কামাল উদ্দিন ইবনে হুমাম, সেই গ্রন্থে কবর জিয়ারত অধ্যায়ের মধ্যে তিনি ইমাম আবুল লাইস সমরকান্দির একটি মতকে রদ করেছেন, বাতিল করেছেন, যেখানে আবুল লাইস সমরকান্দি তিনি কবরকে সামনে রেখে জিয়ারত করার বিপক্ষে ছিলেন। তিনি তার মতটিকে যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে রদ বা বাতিল করেছেন। এমনকি হানাফি মাযহাবের শরহে মসনদে আবু হানিফা নামে একটি কিতাব আছে, যে কিতাবটি লিখেছেন মোল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাই। মোল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাই দুইশো এক পৃষ্ঠা এবং দুইশো দুই পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে কবর জিয়ারতের আদব বর্ণনা করেছেন, কবরকে সামনে রেখে অথবা কবরের দিকে মুখ করে দোয়া করা। তাহলে এখানেও আমরা দেখতে পেলাম কবর জিয়ারত করার উত্তম আমল বা উত্তম পন্থা হলো কবরকে সামনে রেখে দোয়া করা। তাহলে আমরা বলতে পারি কবরকে সামনে রেখে দোয়া করা বা কবর জিয়ারত করা শিরিক বা বিদাত নয়, বরং এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ। তবে যে বিষয়টা সেটা হলো কবরকে সামনে রেখে যদি কাবাকে সামনে রেখে দোয়া করা যায় তাহলে সেটা হলো উত্তম। সেক্ষেত্রে আপনার দুটা সওয়াব হবে। একটা হলো কাবা যেহেতু মুসলমানদের একটা অস্তিত্বের প্রতীক বা চিহ্ন, এবং আমরা পবিত্র কাবা শরীফকে সামনে রেখে নামাজ আদায় করি, অবশ্যই কাবা একটি পবিত্র স্থান, তাই কাবাকে সামনে রেখে দোয়া করলে কাবা শরীফের তাজিম স্বরূপ আপনি একটি সওয়াব পাচ্ছেন, অপরদিকে কবর জিয়ারত করার কারণে আপনি অপর আরেকটি সওয়াব পাচ্ছেন। কিন্তু যদি আপনি কবর জিয়ারত করার ক্ষেত্রে যদি কাবাকে সামনে রাখার কোনো সুযোগ না থাকে, সেক্ষেত্রে অনুরোধ যে আপনারা কবরকে সামনে রেখে মোনাজাত করবেন বা দোয়া করবেন। কারণ এইটা মনে করার কোনো সুযোগ নাই যে কাবা শরীফ ছাড়া অন্য কোনো দিকে দোয়া করলে মহান রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করবেন না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সর্বদিকে সর্বস্থানে বিরাজমান। বান্দা যে কোনো দিকে যে কোনো অবস্থাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে মহান রাব্বুল আলামিন সেই দোয়া শুনেন এবং কবুল করে থাকেন। কিন্তু কবর জিয়ারত করাকে অনেকে আছে কবর পূজা, মাজার জিয়ারত করাকে অনেকে আছে মাজার পূজা হিসাবে বলে থাকেন। একটা জিনিস মনে রাখবেন, কবর জিয়ারত কখনো কবর পূজা নয়, মাজার জিয়ারত কখনো মাজার পূজা নয়। তবে হ্যাঁ, আজকাল অনেকেই আছে যে মাজারকে ব্যবসা হিসাবে গ্রহণ করে, মাজারের মধ্যে অনেক অপসংস্কৃতি যেটা ইসলাম সমর্থন করে না এমন কাজ করে থাকে, সেটা অবশ্যই গর্হিত, মন্দ এবং ভণ্ডামি ছাড়া কিছুই নয়। এগুলাকে আমরা কখনো সমর্থন করতে পারি না। তাই দুই একজনের মন্দ কাজকে কেন্দ্র করে আমরা কখনো একটি পবিত্র সুন্নাহ আমলকে পূজা হিসাবে গণ্য করে সেটাকে বিচ্ছেদ করে দেওয়া সেটাও হতে পারে না। তাই অনুরোধ থাকবে, কবর জিয়ারত করা বা কবরকে সামনে রেখে দোয়া করা এটা কখনো শিরিক বা বেদাতের ফতোয়া দিবেন না। অপরদিকে যদি আপনি খেয়াল করেন, নাসাই শরীফের দুই হাজার তেত্রিশ নম্বর হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে ইসলামের প্রথম যুগে আমি তোমাদেরকে তিনটা জিনিস করতে নিষেধ করতাম, তার মধ্যে একটি হলো কবর জিয়ারত করা। তবে এখন থেকে তোমরা কবর জিয়ারত করো, কারণ জিয়ারতুল কবরু ফাজুরুহা খায়রা, কারণ কবর জিয়ারত করার মধ্যে অধিক কল্যাণ নিহিত। শুধু তাই না, কবর জিয়ারত করলে মৃত ব্যক্তির কথা অথবা মৃত্যুর কথা অথবা পরকালের কথা স্মরণ হয়। তাই কবর জিয়ারত করা এটা কখনো বেদাত অথবা মন্দ কাজ নয়, অবশ্যই এটা একটা উত্তম আমল। তাই আসুন আমরা কবর জিয়ারত করি, যেভাবে ইসলাম সমর্থন করে সেই পন্থায় পিতামাতার কবরের পাশে গিয়ে তাদের জন্য দোয়া করি, আপনজনের কবরের পাশে গিয়ে তাদের জন্য দোয়া করি। আর সেই দোয়ার ক্ষেত্রে অবশ্যই আমরা কবরকে সামনে রেখে বা কবরের দিকে মুখ করে দোয়া করব। এই কবরের দিকে মুখ করে দোয়া করলে কোনোভাবেই সেটা শিরিক বা নাজায়েজ বা বেদাত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যথাযথভাবে বুঝে কবর জিয়ারত করার তৌফিক দান করুক। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।